হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের দিনে সোনা এবং রূপোর দাম কত চলছে, ভরিতে কতটা ওঠানামা করলো, বাজার মূল্য চলুন দেখে নেওয়া যাক। সোনা এবং রূপোর প্রত্যেক দিনই ওঠানামা করে। আজকের দিনে রেট চার্টে 24 ক্যারেটের পাকা সোনা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 18 ক্যারেট এবং রূপোর দাম কত চলছে চলুন দেখে নেওয়া যাক। আর তার সাথে সাথে আজকের দিনে কেউ সোনা বিক্রি করতে চাইলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই সবাইকে স্বাগত আপনাদের এই চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আর এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে ফলো করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন এবার দেখে নেওয়া যাক, চোখ রাখা যাক 24 ক্যারেটের পাকা সোনার দামের দিকে। প্রথমে আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 7,093 টাকা, 4 গ্রামের দাম 28,372 টাকা, 8 গ্রামের দাম 56,744 টাকা, 10 গ্রামের দাম 70,930 টাকা। আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম 82,731 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দামের দিকে। প্রত্যেক দিনই যেহেতু ওঠানামা করে আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়, সেজন্য যখনই দোকানে কিনতে যাবেন অবশ্যই আজকের দিনে বাংলা জুড়ে কত দামে চলছে সোনা এবং রূপো যাচাই করে যাবেন, তাহলে কোনো অসুবিধার মধ্যে অবশ্যই পড়তে হবে না, ঠিক দামে ঠিক জিনিসটাও পেয়ে যাবেন। তো এবার চলুন দেখে নেওয়া যাক, চোখ রাখা যাক আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দামের দিকে। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 6,755 টাকা, 4 গ্রামের দাম 27,020 টাকা, 8 গ্রামের দাম 54,040 টাকা, 10 গ্রামের দাম 67,550 টাকা। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম 78,788 টাকা। এদিকে এবার চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে 18 ক্যারেটের সোনার দাম। আজকে দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 5,527 টাকা, 4 গ্রামের দাম 22,108 টাকা, 8 গ্রামের দাম 44,216 টাকা। আজকে দিনে 18 ক্যারেটের 10 গ্রামের দাম 55,270 টাকা। আজকে দিনে 18 ক্যারেটের এক ভরি সোনার দাম 64,465 টাকা, 3% জিএসটি ছাড়া। এদিকে আজকে দিনে কিন্তু রূপোর 1 গ্রামের দাম হচ্ছে 88 টাকা, 10 গ্রাম রূপো বিক্রি হচ্ছে 883 টাকা, 1 কেজি রূপোর দাম হচ্ছে 88,354 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন। আজকে দিনে কেউ সোনা বিক্রি করতে চাইলে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য দাম পাবেন 6,506 টাকা। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হয়েছে 3% জিএসটি ছাড়া, যখন আপনারা দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে আরও 3% জিএসটি অ্যাড হবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য আপনাদের এই চ্যানেল টপ লেটেস্ট নিউজকে ফলো করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।